দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে দশম শ্রেণীর ইতিহাসের বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা অধ্যায়ের দুটি স্তম্ভের মধ্যে মিলস্থাপন আলোচনা করছি। প্রথম স্তম্ভ মিলটি দেখো, একের দাগের স্বদেশী আন্দোলন, মিলস্থাপনটি হবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ। দুইয়ের দাগে দেখো ভারত ছাড়ো আন্দোলন, মিলস্থাপনটি হবে ক উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। তিন অসহযোগ আন্দোলন, মিলস্থাপনটি হবে ঘ উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ। চার আইন অমান্য আন্দোলন, মিলস্থাপনটি হবে গ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ। দুইয়ের দাগের মিলস্থাপনটি দেখো, এক সারা ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস এর প্রতিষ্ঠা, মিলস্থাপনটি হবে গ উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের একত্রিশে অক্টোবর। দুই মুসলিম লীগের প্রতিষ্ঠা, মিলস্থাপনটি হবে ঘ উনিশশো ছয় খ্রিস্টাব্দ। তিন কানপুরে আনুষ্ঠানিকভাবে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা, মিলস্থাপনটি হবে খ উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে ডিসেম্বর। চার Works and Peasants Party of Bengal এর প্রতিষ্ঠা, মিলস্থাপনটি হবে ক উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর। তিনের দাগের মিলস্থাপনটি দেখো, এক আবুল কাসেম ফজলুল হক কর্তৃক নিখিলবঙ্গ প্রজা সমিতি গঠন, মিলস্থাপনটি হবে ঘ উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে। দুইয়ের দাগে দেখো ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা, মিলস্থাপনটি হবে গ আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। তিন ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক প্রথম স্বাধীনতা দিবস পালন, মিলস্থাপনটি হবে খ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। চার রাশিয়ার তাসখণ্ডে ভারত কমিউনিস্ট পার্টি গঠন, মিলস্থাপনটি হবে ক উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের সতেরোই অক্টোবর। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।